আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশ পত্রিকার আজকের বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে হাসিনার সামরিক সচিবের বাগানবাড়ি বিলাস। যশোরের বিলহরিণা এলাকায় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজির শ্যামল ছায়া বিনোদন কেন্দ্র। দর্শক চলুন প্রতিবেদনটি আমরা কিছু অংশ পড়ে আসি। লোকটির নাম হচ্ছে সালাউদ্দিন মিয়াজি। লেকের কারণে দুইশো বিঘার বেশি জমির আমন ফসল নষ্ট, কৃষকের কান্না। কবজায় নিয়েছেন শত শত বিঘা জমি, ন্যায্য দাম পাননি জমির মালিকরা। বানিয়াবহু গ্রামের আব্দুল গনি গত আমন মৌসুমে দুই বিঘা জমিতে ধান চাষ করেছিলেন, কিন্তু সেখান থেকে এক ছটাক ধানও ঘরে তুলতে পারেননি। মানবসৃষ্ট জলাবদ্ধতার কারণে তার ক্ষেতের পুরো ধান নষ্ট হয়ে যায়। নিরুপায় হয়ে বাড়ির সামনে ছোট চায়ের দোকান চালিয়ে বর্তমানে জীবিকা নির্বাহ করছেন এই কৃষক। শুধু আব্দুল গনি নন, আশেপাশের চার গ্রামের শতাধিক কৃষকের আমন ফসল নষ্ট হয়েছে কৃত্রিম জলাবদ্ধতার কারণে। পলাতক স্বৈরাচার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজির তৈরি করা বিনোদন কেন্দ্রের কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। মিয়াজি দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনে সংসদ সদস্য এমপি হন ঝিনাইদহ তিন আসন থেকে। ভুক্তভোগীরা জানান, জমিতে গভীর গর্ত খুঁড়ে চাকরির প্রলোভন দেখিয়ে অথবা অন্য কোনো ছলে রূপদিয়া রব্দপুর এলাকায় বিপুল সম্পত্তির মালিক হয়েছেন সালাউদ্দিন। তার বিনোদন কেন্দ্রের জন্য নির্মাণ করা বাঁধটি এখন কৃষকের গলার কাঁটা হয়ে আছে। ফলে পানি নিষ্কাশন ব্যাহত হওয়ায় জলাবদ্ধতা হয়ে ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে। যশোর শহরের কেন্দ্রস্থল থেকে নয় কিলোমিটার দক্ষিণে বিলহরিণার গা ঘেঁষে প্রায় এক যুগ আগে গড়ে তোলা হয় শ্যামল ছায়া নামের বিনোদন কেন্দ্র। স্থানীয় বাসিন্দারা বলেন, এটি খুব একটা চলেনি, কিন্তু এই বিনোদন কেন্দ্র ও একটি শিক্ষা প্রতিষ্ঠান দেখিয়ে এবং ভবিষ্যতে বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা বলে ওই এলাকায় শত শত বিঘা জমি হাত করেছেন মিয়াজি। জমির মালিকরা বেশিরভাগ ক্ষেত্রে অন্যায্য দামে জমি বিক্রি করতে বাধ্য হয়েছেন। দাপুটে কর্মকর্তার ভয়ে এতদিন তারা ছিলেন অসহায়। দর্শক, আমার দেশের দ্বিতীয় আরও একটি খবর বলা হয়েছে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু, লিখেছেন মাহমুদুর রহমান। মন্তব্য ও প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কে নির্বাসনে থাকা অবস্থায় আমার লেখালেখি ও বক্তব্য একাধিকবার মন্তব্য করেছিলাম। শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যুর আগে প্রাকৃতিক নিয়মে তার পৃথিবী থেকে বিদায় হোক, সেটি আমার কাম্য নয়। এই কথাটির একটি প্রেক্ষাপট ছিল।
দুই হাজার সতেরো সালের দিকে একটি গুজব প্রায় শুনতে পেতাম, শেখ হাসিনা নাকি কোনো এক প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়েছেন। শুনতাম তার লিভার ও কিডনি আক্রান্ত। গুজবের ডালপালা বাড়তে বাড়তে লিভার প্রতিস্থাপন পর্যন্ত বিস্তৃত হয়েছিল। তিনি নাকি গোপনে লন্ডনে তার অজানা রোগের চিকিৎসাও নিতেন। আমি ওইসব গুজবে অবশ্য কোনোদিনও বিশ্বাস করিনি। আমার ধারণা ছিল দুই উদ্দেশ্য নিয়ে আওয়ামী গোয়েন্দা সংস্থার লোকজনই হাসিনার বায়বীয় অসুখের গুজব ছড়িয়েছিল। নাম্বার ওয়ান, শেখ হাসিনার প্রতি জনমনে এক ধরনের সহানুভূতি তৈরি করা এবং দুই নম্বর হচ্ছে বিরোধী দল যাতে মনে করে শেখ হাসিনা যেহেতু কিছুদিনের মধ্যেই মরে যাবেন, তাই খামোখা তার পতনের জন্য আন্দোলনের প্রয়োজন নেই। মুশকিল হলো শেখ হাসিনার দীর্ঘ দানবীয় শাসনে অত্যাচারিত জনগণ তখন খটকুটো দরে বাঁচার মতো করে তার সেসব প্রাণঘাতী অসুখের গুজবের মধ্যে অক্ষমের সান্ত্বনা খুঁজতেন। তারা এক এগারোর মঈন ফখরুদ্দিন সরকারের সময়কার শেখ হাসিনার ভুয়া অসুস্থতার নানা রকম নাটকের কথা একেবারেই ভুলে গিয়েছিলেন। ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা মারা গেলে বাপ আর মেয়ের অসংখ্য মূর্তিতে বাংলাদেশ যে ছেয়ে যাবে সেই মহাবিপদের আশঙ্কাও আমার মনে ছিল। ভেবে দেখুন, বিপ্লব উত্তর বাংলাদেশে এক মুজিবের শত শত মূর্তি ভাঙতেই ছেলে মেয়েদের কত কষ্ট করতে হয়েছে। দেশ জুড়ে দুজনের মূর্তি ভাঙতে হলে ঝামেলা কি পরিমাণ বাড়ত, কত বুলডোজার লাগতো, সেটা ভেবেই তো ঘাবড়ে যায়। ফ্যাসিস্ট সরকারের পতনের আগে শেখ হাসিনা যে মারা যাননি, এতেই আমি খুবই খুশি হয়েছি, আল্লাহর কাছে শুক্রিয়া। দর্শক, প্রথম পাতার উপরের পাতায় আমরা দেখতে পাচ্ছি রমজান প্রতিদিন নিয়ে একটি প্রতিবেদন, পূর্ববর্তী নবীদের আমলে রোজা, লিখেছেন ডক্টর মোহাম্মদ রুহুল আমিন রব্বানী। মহান আল্লাহর ঘোষণা অনুযায়ী পূর্ববর্তী উম্মত সমূহের উপরও রোজা ফরজ ছিল। তিনি বলেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী পূর্ববর্তীদের উপর। সূরা আল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মূলত রোজার সূচনা। তার রোজা সম্পর্কে বিশিষ্ট হাদিস বেত্তা ইবনে ইবন হাজর আল আসকালানি উল্লেখ করেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে একটি গাছের নিকটবর্তী হাত হতে নিষেধ করেন, কিন্তু তিনি শয়তানের প্ররোচনায় পড়ে ওই গাছের ফল খেয়ে ফেলেন, ফলে তার দেহের রং পাল্টে কৃষ্ণবর্ণ ধারণ করে। পুরো ঘটনাটি দর্শক আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। সহকারী লিখেছেন সহকারী অধ্যাপক ও প্রধান ইসলামী স্টাডিজ বিভাগ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আসছি আমার দেশের আরেকটি বিশেষ প্রতিবেদনে। জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার ফেরত দিল সরকার। এবং আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের মরণোত্তর স্বাধীনতা পুরস্কার বহাল রেখেছে অন্তর্বর্তী সরকার।
মন্ত্রিপরিষদ বিভাগ গতকাল মঙ্গলবার এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। একই সঙ্গে প্রজ্ঞাপনে চলতি বছরের স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত সাতজনের নাম ঘোষণা করেছে। মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দুই হাজার তেইশ সালে দেওয়া মরণোত্তর স্বাধীনতা পুরস্কার দুই হাজার ষোলো সালে সরকার বাতিল করেছিল। তবে সুপ্রিম কোর্টের যে রায়ের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয় তাতে পুরস্কার বাতিলের কোনো নির্দেশনা ছিল না। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের আরও একটি খবরে। লোডশেডিং ছাড়াই ইফতার, তারাবি, সাহারি জনমিনে জনমনে স্বস্তি। উল্লেখ করা হয়েছে আরও, বিদ্যুৎ সংকট কাটানোর চেষ্টায় সরকার, শুষ্ক ও সেচ মৌসুম নিয়ে বিদ্যুৎ বিভাগের নতুন পরিকল্পনা। চলুন দর্শক, আমরা প্রতিবেদনটি কিছু অংশ পড়ে আসি। প্রথম রমজান থেকে সারা দেশে বিদ্যুতের চাহিদা সাড়ে বারো হাজার থেকে তেরো হাজার মেগাওয়াট। সরকার সরকারের যোগান সমপরিমাণ, ফলে গত দশ দিনে দেশে বিদ্যুতের ঘাটতি ছিল না, ছিল না লোডশেডিংও। ফলে তারাবি ও ইফতার সাহারিতে স্বস্তি পেয়েছেন রোজাদাররা। দেশের কয়েকটি এলাকায় মানুষ জানিয়েছেন, লোডশেডিং মুক্ত এমন রমজান আগে কখনো পেয়েছিলেন বলে মনে করতে পারছেন না তারা। এবার নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেয়ে খুশি বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকরাও। গত বছর রমজানে গত গড়ে প্রতিদিন তিন থেকে চার ঘন্টা লোডশেডিং হয়েছে বলে জানিয়েছেন বিদ্যুৎ বিভাগ। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির দেওয়া তথ্য অনুযায়ী গতকাল মঙ্গলবার সকালে সারা দেশে বিদ্যুতের চাহিদা সর্বোচ্চ চাহিদা ছিল বারো হাজার সাতশো মেগাওয়াটের মতো, উৎপাদনও ছিল প্রায় সমপরিমাণ। এর মধ্যে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এসেছে পাঁচ হাজার দুইশো একাত্তর মেগাওয়াট, তরল জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এসেছে এক হাজার একশো বাউন্ন মেগাওয়াট, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এসেছে তিন হাজার তিনশো পঞ্চাশ মেগাওয়াট, পানি বিদ্যুৎ কেন্দ্র থেকে চল্লিশ মেগাওয়াট, সৌরবিদ্যুৎ থেকে পাঁচশো চল্লিশ মেগাওয়াট, বায়ুচালিত বিদ্যুৎ থেকে সতেরো মেগাওয়াট, ভারতের ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্র থেকে নয়শো আঠারো মেগাওয়াট, ত্রিপুরা থেকে আটান্ন মেগাওয়াট ও আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে এক হাজার তিনশো ছয় মেগাওয়াট বিদ্যুৎ দেশের জাতীয় গ্রিডে সরবরাহ করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও একটি বিশেষ প্রতিবেদন, হাসিনা পরিবারের একশো চব্বিশ ব্যাংক হিসাব স্থগিত। প্রতিবেদনটিতে উঠে এসেছে এসব হিসাবে জমা ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, গুলশানে ভবির ছয়টি ফ্ল্যাট ও সুধা সদন জব্দ। স্টাফ রিপোর্টার রিপোর্টটি করেছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সংশ্লিষ্টদের একশো চব্বিশটি ব্যাংক হিসাব স্থগিতের আদেশ দিয়েছে আদালত। এসব হিসাবে মোট অর্থের পরিমাণ ছয়শো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকা। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল মঙ্গলবার Dhaka মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেনের গালিবের আদালত এই আদেশ দেন। আদেশে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
আরও দেখতে পাচ্ছি, দেওয়া ব্যক্তি প্রতিষ্ঠানের স্থগিত ব্যাংক হিসাবের মধ্যে শেখ হাসিনার নামে বিশ লাখ টাকা, শেখ হাসিনা ও শেখ রেহানা যৌথ নামে দুই কোটি চুয়ান্ন লাখ টাকা, শেখ রেহানার নামে একাশি লাখ টাকা, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের চারশো আটাত্তর কোটি একাশি লাখ টাকা, সিআরআই এর পঞ্চান্ন কোটি পঁচাত্তর লাখ একশো ছত্রিশ টাকা, আওয়ামী লীগের সাঁইত্রিশ কোটি তিরাশি লাখ টাকা, সূচনা ফাউন্ডেশন একত্রিশ কোটি ষাট লাখ টাকা, সাইমা ওয়াজেদ পুতুলের দুই কোটি ছিয়াত্তর লাখ টাকা, সজীব ওয়াজেদ জয়ের এক কোটি সতেরো লাখ এবং রাদওয়ান মুজিব ববির এক কোটি সাতাইশ লাখ টাকা। ব্যাংক হিসাব ছাড়াও শেখ হাসিনা সংশ্লিষ্টদের সম্পদ জব্দ করা হয়েছে। জব্দকৃত সম্পত্তির মধ্যে টিউলিপ সিদ্দিকের নামে গুলশানে দুই হাজার চারশো ছত্রিশ বর্গফুটের ফ্ল্যাট, যার মূল্য তেতাল্লিশ লাখ চব্বিশ হাজার নয়শো বিশ টাকা। জয় ও পুতুলের নামে ধানমন্ডিতে ষোলো কাঠা জমিসহ সুদা সদন বাড়ির, যার বাজার মূল্য তিন কোটি তিরিশ লাখ টাকা। শেখ রেহানার নামে গাজীপুরে আট লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকার দামের সাড়ে আট কাঠা জমি, গাজীপুরে আরেক জায়গায় তিন লাখ টাকা মূল্যের এক দশমিক পঞ্চান্ন শতাংশ জমি ও সেগুন বাগিচায় আঠারো লাখ টাকার ফ্ল্যাট। রাদওয়ান মুজিব সিদ্দিক ববির নামে গুলশানে থাকা ছয়টি ফ্ল্যাট প্রতিটি আঠারোশো বর্গফুট জব্দ করা হয়। এসব ফ্ল্যাটের বাজার মূল্য চার কোটি বিরাশি লাখ টাকার বেশি। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আমরা কেমন ডাকাতদের কাছে জিম্মি ছিলাম সারা দেশের মানুষ। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আমার দেশের আরেকটি প্রতিবেদনে আন্দোলনকারীরা চেয়েছিলেন দেশের প্রকৃত পরিবর্তন। জুলাই বিপ্লবে গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন দশ, আমরা প্রতিবেদনটি একটু দেখে আসি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণকারীরা বলেছেন তারা দেশের প্রকৃত পরিবর্তন চান। একই সঙ্গে তারা দেশের সব নাগরিকের জন্য স্বাধীনতা, সমতা ও ন্যায্য সুযোগের পরিবেশ চান। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দফতর ওএইচআর এর প্রকাশিত জুলাই ও আগস্ট দুই হাজার চব্বিশে বাংলাদেশে বিক্ষোভের সঙ্গে সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়ন শীর্ষক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়। প্রতিবেদনে বলা হয়, ওএইচআর এর জুলাই বিপ্লবে অংশ নেওয়া অনেকে বিক্ষোভকারীর সাক্ষাৎ নেওয়া হয়েছে। এদের মধ্য থেকে অনেকে মারাত্মকভাবে আহত হয়েছেন। সাক্ষাৎকারে তারা বলেন, দেশের প্রকৃত পরিবর্তন ও সব নাগরিকের স্বাধীনতা, সমতা আর ন্যায্য সুযোগের জন্য তারা তাদের জীবন ও ভবিষ্যতের ঝুঁকি নিয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা আমার দেশের প্রতিবেদনে আরেকটি খবর দেখতে পাচ্ছি, প্রবাসীদের জন্য প্রক্সি বেটিং চালুর পরিকল্পনা ইসির, বিকল্প ভাবনায় পোস্টাল ব্যালট ও ভোটিং। দর্শক, চলুন প্রতিবেদনটি আমরা কিছু অংশ পড়ে আসি।
আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রক্সি ভোটিং পদ্ধতি চালুর পরিকল্পনা নিয়েছে নির্বাচন কমিশন ইসি। আগামী এপ্রিলের সাত থেকে আট তারিখে এই ইস্যুতে ওয়ার্কশপ করবে কমিশন। এরপর রাজনৈতিক দলগুলো স্টেক হোল্ডার সঙ্গে মত বিনিময় করা হবে। এর বাইরে বিকল্প দুটি পদ্ধতিতে পোস্টাল ব্যালট ও ভোটিংয়ের বিষয়েও বিবেচনায় রাখা হয়েছে।